ফুরফুরা সিলসিলা জিন্দাবাদ, মোদের ভাইজান জিন্দাবাদ। ফুরফুরা সিলসিলা ফুরফুরা সিলসিলা আহলে সুন্নাতুল জামাত জিন্দাবাদ। ফুরফুরা সিলসিলা জিন্দাবাদ, আব্বাস ভাইজান জিন্দাবাদ। ফুরফুরা সিলসিলা জিন্দাবাদ, আব্বাস ভাইজান জিন্দাবাদ। ফুরফুরা সিলসিলা ফুরফুরা সিলসিলা আহলে সুন্নাতুল জামাত জিন্দাবাদ। ফুরফুরা সিলসিলা জিন্দাবাদ, দাদা হুজুর জিন্দাবাদ। ফুরফুরা সিলসিলা জিন্দাবাদ, আব্বাস ভাইজান জিন্দাবাদ। ফুরফুরা সিলসিলা ফুরফুরা সিলসিলা আহলে সুন্নাতুল জামাত জিন্দাবাদ।
দরিদ্রের পাশে যিনি আব্বাস সিদ্দিক ভাইজান, দরিদ্রের পাশে যিনি আব্বাস সিদ্দিক ভাইজান, লাখো চোখের নয়ন তারা, লাখো চোখের নয়ন তারা, তিনি মোদের আইকন।
ফুরফুরা সিলসিলা জিন্দাবাদ, আব্বাস ভাইজান জিন্দাবাদ। ফুরফুরা সিলসিলা জিন্দাবাদ, দাদা হুজুর জিন্দাবাদ। ফুরফুরা সিলসিলা ফুরফুরা সিলসিলা আহলে সুন্নাতুল জামাত জিন্দাবাদ। ফুরফুরা সিলসিলা জিন্দাবাদ, আব্বাস ভাইজান জিন্দাবাদ। ফুরফুরা সিলসিলা জিন্দাবাদ, দাদা হুজুর জিন্দাবাদ। ফুরফুরা সিলসিলা ফুরফুরা সিলসিলা আহলে সুন্নাতুল জামাত জিন্দাবাদ।
মাদ্রাসা মক্তব নলেজ সিটি জাতির জন্য যার অবদান, মাদ্রাসা মক্তব নলেজ সিটি জাতির জন্য যার অবদান, বাদি বিবাদের সমাধানে, বাদি বিবাদের সমাধানে ভাইজানের আগমন।
ভাইজান হুজুর জিন্দাবাদ,
সিলসিলা ফুরফুরা জিন্দাবাদ, দাদা হুজুর জিন্দাবাদ। সিলসিলা ফুরফুরা জিন্দাবাদ, ভাইজান হুজুর জিন্দাবাদ। সিলসিলা ফুরফুরা সিলসিলা ফুরফুরা আহলে সুন্নাতুল জামাত জিন্দাবাদ।
সিলসিলা ফুরফুরা জিন্দাবাদ, আব্বাস ভাইজান জিন্দাবাদ। সিলসিলা ফুরফুরা জিন্দাবাদ, আব্বাস ভাইজান জিন্দাবাদ। সিলসিলা ফুরফুরা সিলসিলা ফুরফুরা আহলে সুন্নাতুল জামাত জিন্দাবাদ।
আল্লাহর পথে পথিক হয়ে চলেছেন যারা, আল্লাহর পথে পথিক হয়ে চলেছেন যারা, সম্মান তাদের উঁচু করেছে, সম্মান তাদের উঁচু করেছে স্বয়ং আল্লাহ তাআলা। ভাইজান হুজুর
জিন্দাবাদ, ফুরফুরা সিলসিলা জিন্দাবাদ। ভাইজান হুজুর জিন্দাবাদ, ফুরফুরা সিলসিলা জিন্দাবাদ। ফুরফুরা সিলসিলা ফুরফুরা সিলসিলা আহলে সুন্নাতুল জামাত জিন্দাবাদ। ফুরফুরা সিলসিলা জিন্দাবাদ, দাদা হুজুর জিন্দাবাদ। ফুরফুরা সিলসিলা জিন্দাবাদ, আব্বাস ভাইজান জিন্দাবাদ। ফুরফুরা সিলসিলা ফুরফুরা সিলসিলা আহলে।
সুন্নাতুল জামাত জিন্দাবাদ।
আব্বাস ভাইজানের গজল শুনে আমার ভাই কুড়ি টাকা দিচ্ছে। কোন ভাই দিচ্ছে তুমি? হ্যাঁ, আর একটা হবে? এই কুড়ি টাকায় আর একটা হয়? সেই একটা ঘটনা মনে পড়ে গেছে, কুড়ি টাকায় আর একটা হয়, একটা ঘটনা বলি শোনেন। মোটামুটি সেই আমার দাদাদের আমলে, বুঝলেন, দাদুদের জামানায় একটা বুড়ি ছিল, তার স্বামীর নামে খতম পড়াবে। তা মাদ্রাসা থেকে দুটো ছেলে আর একটা হুজুর গেছে মাদ্রাসা থেকে খতম পড়তে বাড়িতে। তা বুড়ির কেউ নেই, খুব ভিক্ষে টিক্ষে করে কষ্ট করে দুমুঠো রান্না করেছে, ডাল ভাত দুটো করেছে, মলি সাহেবদের খাওয়াবে। তা ছেলে পুলেরা সকাল থেকে বিকেল দুপুর পর্যন্ত পড়লো, পড়ে নামাজ কালাম পড়ে খেতে গেল। খাবার পরে যখন হাফেজ সাহেব খাচ্ছে, তো বুড়ি বলছে, বলে খোকা একটা কথা বলবো? বলে বলে বুড়িমা বলো, কি হয়েছে বলো? বলে আচ্ছা খোকা, তোমার টাকা আমি কত দিয়েছি? বলে কেন বুড়িমা, তিরিশ টাকা দিয়েছিল তো, খতম করার পরে যখন চলে যে তিরিশটা টাকা দিয়েছো। বলে খোকা, তা সেই হাবিয়াইয়া আলা এই রব্বি কুমা তো কাজদিবান হলো না তো? তখন হাফেজ সাহেব বলতে, বুড়িমা তিরিশ টাকায় কি আর কাজদিবান হয়? বুঝলেন না আমার কথা কি বুঝে? সাতাশ পরে আছে না ফাবিয়াইয়া আলাই রব্বি কুমা তো কাজদিবান। তা মাদ্রাসার ছেলেরা পড়েছে, যে যেমন পেরেছে এক পারা দু পারা তিন পারা পড়েছে, পড়ে চলে গেছে। তা বুড়ি ওখানে বসে বসে সব শুনেছে, বলে বুড়ি শুনেছে এখন এসে ফাবিয়াইয়া আলাই রব্বি কুমা তো কাজদিবান, মলি সাহেবেরা বললেই শোনা যায়। তা হাফেজ সাহেব বলছে খোকা সে ফাবিয়াইয়া আলাই রব্বি কুমা তো কাজদিবান হলো না তো? তখন হাফেজ সাহেব খেতে খেতে বলে বুড়িমা তিরিশটা টাকা দিচ্ছে, তিরিশ টাকায় কি আর কাজদিবান হয়? ওই এক পাড়াই শোনে, যা শুনেছে ওই ভালো। তাই কুড়ি টাকায় কি ভাইজান হয়? একশো টাকা দাও, গোপ তোমার আজ কাটাবো আমি। হ্যাঁ এই এই আসছে আসছে মনে হয় টাকা আসছে। হ্যাঁ মাশাআল্লাহ মাশাআল্লাহ। হ্যাঁ বলেছি বলে কুড়ি টাকা থেকে পঞ্চাশ টাকা বেড়েছে, যাক। হ্যাঁ এরকম দাও, তারপর তো ভাই জানাবে। আর কটা শুনবে বললাম, এক্ষুনি এখানে বানিয়ে বানিয়ে তৈরি করে দেবো। জিন্দাবাদ জিন্দাবাদ আব্বাস ভাইজান জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ আব্বাস ভাইজান জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ দাদা হুজুর জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ ফুরফুরা শরীফ
জিন্দাবাদ।
তুমি সবার সেরা, তুমি মোদের পিয়ারা, তুমি সবার সেরা, তুমি মোদের পিয়ারা, তুমি সবার সেরা, তুমি মোদের পিয়ারা, লাখো লাখো যুবকের তুমি নয়ন তারা। তুলনা তুলনা তোমার নেই তুলনা, তুলনা তুলনা তোমার নেই তুলনা, তুলনা তুলনা তোমার নেই তুলনা। জিন্দাবাদ জিন্দাবাদ আব্বাস ভাইজান জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ দাদা হুজুর জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ ফুরফুরা শরীফ জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ।
পাঁচ হুজুর জিন্দাবাদ।
তুমি সবার সেরা, তুমি সবার পিয়ারা, তুমি
সেরা,
তুমি সবার পিয়ারা, লাখো লাখো যুবকে তুমি নয়ন তারা, তুলনা তুলনা তোমার নেই তুলনা, তুলনা তুলনা তোমার নেই তুলনা, তুলনা তুলনা তোমার নেই তুলনা। জিন্দাবাদ জিন্দাবাদ আব্বাস ভাইজান জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ ফুরফুরা শরীফ জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ আব্বাস ভাইজান জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ আব্বাস ভাইজান জিন্দাবাদ। আলী আলী শোনার জন্য দাঁড়িয়ে আছে।
Islamic Naat T V, Islamic Naat T V এবং গাইন টিভি সাতশো ছিয়াশি, এমডি মতিউর অফিসিয়াল, আপনারা সাবস্ক্রাইব করবেন, সঙ্গে সঙ্গে লাইভগুলো দেখতে পাবেন ইনশাল্লাহ। সুন্দর নতুন গজলগুলো আপনারা আপডেট পাবেন। চলুন শুরু করছি। সর্বপ্রথম বেশি কথা বলবো না, যে নবীকে সৃষ্টি না করলে এক কথায় আমরা কিছুই পেতাম না, সেই নবীর আগমনের মাস বারি রবিউল আওয়াল। বারি রবিউল আওয়ালে যে সমস্ত গজলগুলো আমি রিলিজ করেছি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এবছরে, তার থেকে একটি সুন্দর কালাম পরিবেশন করছি, মন আকর্ষণ করুন। রহমতি আলাম নবী নূরে মুজাসসাম, রহমতি আলাম নবী নূরে মুজাসসাম, তুমি নবীদের ইমাম, তোমার আগমনে ধন্য এই তামাম তামাম তামাম। রহমতি আলাম নবী নূরে মুজাসসাম, রহমতি আলাম নবী নূরে মুজাসসাম, তুমি নবীদের ইমাম, তোমার আগমনে ধন্য এই তামাম তামাম
তামাম।
জন্ম নিলে মা আমিনার আঙ্গিনায়, দেখার লাগি পারি তারা ভিড় জমায়। জন্ম নিলে মা আমিনার আঙ্গিনায়, দেখার লাগি পারি তারা ভিড় জমায়। চেহারা দেখি জানাই তোমায় মারহাবা সালাম, চেহারা দেখি জানাই তোমায় মারহাবা সালাম, তুমি নবীদের ইমাম, তোমার আগমনে ধন্য এই তামাম তামাম তামাম। রহমতে আলাম নবী নূরে মুজাসসাম, রহমতে আলাম নবী নূরে মুজাসসাম, তুমি নবীদের ইমাম, তোমার আগমনে ধন্য এই তামাম তামাম
তামাম।
ধন্য হলো তোমায় পেয়ে আমিনা, নিয়ে গেল দুদুমা তোমায় হালিমা। ধন্য হলো তোমায় পেয়ে আমিনা, নিয়ে গেল দুদুমা তোমায় হালিমা। সাইমা তোমায় দোলনা দিত করি আসোনা, সাইমা তোমায় দোলনা দিত করি আসোনা। তোমারই আগমনে ধন্য এই তামাম তামাম তামাম। রহমতে আলাম নবী নূরে মুজাসসাম, রহমতে আলাম নবী নূরে মুজাসসাম, তুমি নবীদের ইমাম, তোমারই আগমনে ধন্য এই তামাম তামাম
তামাম।
শুকনো মরু সজীব হলো যার পেয়ে, খুশ নসিবাজ সেই নবীর উম্মত হয়ে। শুকনো মরু সজীব হলো যার পেয়ে, খুশ নসিবাজ সেই নবীর উম্মত হয়ে। কবি মান্নান জানাই তোমায় শুকরিয়া হর দাম, কবি মান্নান জানাই তোমায় শুকরিয়া হর দাম। তোমার আগমনে ধন্য এই তামাম তামাম তামাম। রহমতে আলাম নবী নূরে মুজাসসাম, রহমতে আলাম নবী নূরে মুজাসসাম, তুমি নবীদের ইমাম, তোমার আগমনে ধন্য এই তামাম তামাম
তামাম।
Check, hello, hello, check.